তো বিহাইকে তো একটা প্রশ্ন করা উচিত যে সব চাইতে সহজ কাম কোনটা? বিহাই যদি আমার সত্যিকারে কবি হয়ে থাকে তো আমার প্রশ্নের উত্তর দিয়ে কবিগান করবে, কি ঠিক তো?
যেহেতু কবিগান আর বিহাই বিহানের পালা, সেক্ষেত্রে আমি তাকে একটি প্রশ্ন করব, কি করতে পারি? আমার প্রশ্নটা হচ্ছে যে ভুল না করেও ক্ষমা চাই, সে ব্যক্তিটার নাম কি? ধন্যবাদ। আমার PFTI YouTube চ্যানেলের যত দর্শক শ্রোতা আছেন সবাইকে আমার অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের পালা হচ্ছে বিহাই এবং বিহাইন। আমি শত পুণ্যের গুণে হয়তোবা এরকম একটি মদ্দাহি বিহান পেয়েছিলাম। যে বিহান কি করবো যে ভাই, বিহান তো আছে আছে, তো বিহানের চাইতে বেটির মানে বহুর জ্বালা আরো সইতে পারি না।
তাই নাকি?
হ্যাঁ, তো বেটিকে দোষার আগে আমি বিহানকে দোষারোপ করে দুটো একটু কথা বলবো নাকি?
হ্যাঁ,
না হলে আর থামতে পারু না। তবে বলে যাই গো বলে যাই,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
এই বিহানের কথা গো ভাই বলে যাই বলে যাই,
এই বিহানের কথা গো ভাই বলে যাই বলে যাই।
ও যে কেমন বেটি দিলা বিহান, মুখের বড় জোর, আর দুই দিন পর পর বহু আমার করতে যাইলাই হোর। কাজের বেলা লন্ড বন্ড খাদ্যের বেলা ঢের, বৌমা যদি এক সের খাই বিহান সুয়াসের। আফসোস লাগে ওখানে, বৌমা যদি এক সের ছেলে ভাত খাইতে বিহান সুয়াসের ছেলে খাই।
তাই নাকি?
এই বিহান এই বিহান কেন চলবে?
ওরে বাপ,
বিহান হচ্ছে আদরের জিনিস, মহব্বতের জিনিস, কিন্তু আফসোস লাগে যে আর কি খাই খরে বংশ নাকি? তাই তো বলি, কাজের বেলা লন্ড ভন্ড খাদ্যের বেলা ঢের, বৌমা যদি এক সেরে খাই বিহান সুয়াসে। বাড়ি ঘরে ছাড়া বিহান টোলা টোলা ঘুরে বাহিরে থাকা আসলে বিহান পানি দেয় না খুঁড়ে, বিহান নাকি নিজের খায়া পরের মোস্তাড়াই, মাসে 20 দিন পরের বাড়ি প্যাটি পাইলা খায়। বেশি লাই মাসে খুব জোর হলো 20 দিন পরের বাড়ির খাই।
গে মাগে বাদ থাকে কয়দিন তাহলে?
হ্যাঁ না আমি কহব না, সেটা আপনারাই বলেন যে বেশি লয়।
মাসের কয়দিন বাদ থাকবে?
আর বিহান করে খুব কথায় কথায় বলছে, মানে আমার স্ত্রীর সাথে ঝগড়া লেগেছে, স্বাভাবিক হয়ে থাকে।
বলছে
তো বলছে এই খাবার খোঁটা দিছে, খাবার খোঁটা দিছে বিয়ের আমাকে কয়দিন, মাসের মধ্যে খুব জোর হলো 20 দিন পরে বাড়তে খাই। এই বিহান করছে, তা কই মাত্র 20 দিন পরে বাড়তে খাই।
মাত্র, তা মাত্র।
তাহলে আফসোস তো থুবো কণ্ঠে, বিহান নাকি নিজের খায়া পরের মোস্তাড়াই, মাসে 20 দিন লোকের বাড়ি প্যাটি পাইলা খাই। ওই বিহান নাকি স্বার্থ ছাড়া তুলে না এক ধাপ, মারতে একদিন উঠেছিল বড় জাউর বাপ। কেন মাথা উঠবে না? যদিও বিহানকে মাথা উঠা অন্যায়, কিন্তু অবশ্যই কিছু খারাপ আচরণ দেখেছিল।
হ্যাঁ
বিহান যদি প্রতি সপ্তাহে বেটির বাড়ি যায় পেট পালে, আর বেটির দিক থেকে ঠোঁটো করে ঝগড়া লাগায়, তো আফসোসে মারতে উঠেছিল।
হ্যাঁ,
ঠিক।
কত তো যদিও আমি সে কাজটা করতে পারিনি, কিন্তু একদিন বড় জামার বাপ নাকি সে কাজ করেছিল, এই বিহানকে মারতে উঠেছিল।
আচ্ছা,
তো বিহাইন যদি আপনার খায় তো আপনার সাথে কেন গন্ডগোল লাগবে?
তাহলে বুঝে,
যার খায় তার গুণ গায়।
হ্যাঁ, কিন্তু গুণ তো কাহা তো দূরের কথা, মানে যার খাবে সে পা ছিঁড়বে, বুঝছেন না? পরে মোষ দাঁড়িয়ে যে।
ও পাত ফোটা করা।
হ্যাঁ হ্যাঁ, তাই তো বলি, ওই যে বিহান নাকি স্বার্থ ছাড়া তুলে না এক ধাপ, আর মারতে উঠেছিল একদিন বড় জাউর বাপ। বিহান পেলে আরে কথা অন্যকে লাগাই, আর দশের সামনে কান ধইরা উঠা বসা করায়, ছি ছি লজ্জায় প্রাণ বাঁচে না।
হায় হায় মরি মরি লজ্জায় প্রাণ বাঁচে না,
বেটির বাড়ি ছাড়ে না, লজ্জাতে প্রাণ বাঁচে না।
বেটির বাড়ি ছাড়ে না, লজ্জায় প্রাণ বাঁচে না।
আর একটা ছোট্ট কথা আপনারা জানেন কি না, মানে হার বিহানের একটা ভালো অভ্যাস আছে যে এর কথা ওকে যে লাগিয়ে দিলে, ওর কথা ওকে যে লাগিয়ে দিলে, দিয়ে বসে বসে ধুমা খাইবে দিয়ে তখন।
এটাই ভালো কথা।
হ্যাঁ, এটা ভালো গুণ আছে।
হ্যাঁ
এই তোরা থাম তো, তোরা থাম, তোরা ঝগড়া কেন করিস, এটা হচ্ছে আর বিহানের গুণ।
হ্যাঁ,
এই দেখতে দেখতে 10 বছর নাকি জরিমানা করে কান ধরে উঠে বসা করাল ছিল আর বিহানকে অভ্যাসের লেগে। এটা ভালো গুণ, একটা ভালো গুণ।
তারপর কহবে তোর মার কি রাখার কথা কইস না।
আর কথা কইস না, এ আমারে এ বাপজি বুঝেছে তাইলে।
তোর মার কিরা?
হ্যাঁ, তাই তো বলি, বিহান পেলে আরে কথা অন্যকে লাগাই, আরে দশের সামনে কান ধরে উঠা বসা করায়, ছি ছি লজ্জাতে প্রাণ বাঁচে না।
হায় হায় মরি মরি লজ্জাতে প্রাণ বাঁচে না।
বেটির বাড়ি ছাড়ে না, লজ্জাতে প্রাণ বাঁচে না।
বেটির বাড়ি ছাড়ে না, লজ্জাতে প্রাণ বাঁচে না।
যেহেতু কবিগান আর বিহাই বিহানের পালা, সেক্ষেত্রে আমি তাকে একটি প্রশ্ন করব, কি করতে পারি? আমার প্রশ্নটা হচ্ছে যে ভুল না করেও ক্ষমা চাই, সে ব্যক্তিটার নাম কি? আশা করি প্রশ্নের উত্তর দেওয়া কবি করবে। ছি ছি, লজ্জাতে প্রাণ বাঁচে না,
হায় হায় মরি মরি লজ্জাতে প্রাণ বাঁচে না।
বেটির বাড়ি ছাড়ে না, লজ্জাতে প্রাণ বাঁচে না।
বেটির বাড়ি ছাড়ে না, লজ্জাতে প্রাণ বাঁচে না।
তো যাই হোক, বিহাই তো মেলায় কথা কহেছে, তো বিহাইয়ের কথা জবাব দিব। তার আগে বিহাই আমাকে একটা প্রশ্ন করেছে, ওই প্রশ্নের কথা উত্তরটা পরেই দিব, কিন্তু বিহাইকে কিছু কথা আগে কহেলি। তবে বলে যাই গো বলে যাই,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
এই বিহাইয়ের কথা গো ভাই বলে যাই বলে যাই।
এই বিহাইয়ের কথা গো ভাই বলে যাই বলে যাই।
আরে ছোট বেটির শ্বশুর হামার বিহাইনেরও বর,
আহা রে,
আর বিহার কর্মকাণ্ড দেখে মুখ দেখাটাই ভার। বিহাই নাকি এলাকাতে নাম করা চোর, তাঁত গাড়াতে ডুবিয়ে দিলে ঘটক মোজাফর। আর ওই বিহাই আমাকে এত বড় বড় কথা কহে, বিহাই চোপা আমাকে কয়েছে কি বিহান ওরকম এরকম কত রকম করে কথা কহে গেল।
হ্যাঁ, ফের কইছে সুয়াশের চালের ভাত খাইলাই।
হ্যাঁ, আর সুয়াসের চাল নাকি আমার বেটি খাই আসছে, আমি বেলে খাই সুয়াসের। আর বিহাই আমাকে কইছে যে আমার বাড়িতে পেট পেলে খাই, বেটি যদি খাই একসে তো বিহান খাই সুয়াসের। এগুলা কথা কি মাইনে লওয়া যায়? আর এই মুখ পুরা বিহাই এলাকাতে চুরি করে তো কাউকে মুখ দেখাতে পারে না, আর ওই বাড়িতে দিয়েছি বেটির বিহে।
না না না,
ওরে বিহাই রে,
দিয়ে তখন লজ্জাতে হামরাই মনে হচ্ছে বিহার বাড়ি যেতে পারি না। যখনই বিহার বাড়ি যায় তখনই খালি কয়, কোন বাড়িতে বেটির বিয়ে দিয়েছো? ওই চোরের বাড়িতে বিয়ে দিয়েছো।
আহা
সব জায়গায় তো চুরি করে খালি মায়ের খায়, ধরা ধরে ধরে কত সবাই মারে, এরকম করে কথা কয়। ওই মুখ পুরা বিহাই আমার কটূক্তি করে কথা কহে। তাই তো বলি, বিহাই নাকি এলাকাতে নাম করা চোর, টাকার হাতে ডুবিয়ে দিলে ঘটক মজাফর।
বলো।
একই নামে চিনে সবাই, নামে পকেট মার, ভুল কইরা একদিন তাকে দেয় না কেহ ধার। কয়েকদিন হাটে যাইয়া লুঙ্গি চুরি করে, হাটের লোক ধরে লিয়া উত্তম মাধ্যম মারে।
আহা,
বিহাই আমায় কত রকম করে কইতে পারছে। হাইরে বিহাই চোপারে, দেখি বিহাই চোপা খানটা দেখি,
না মারে এনে কলা খান ধরেছিল খালি।
তা দেখছো কেমন করে কথা কইছে, বলে মারেনি চোখে খালি কলার খান ধরেছিল। মান সম্মান থাকলে মান সম্মানের মতন কথা কহে বিহাই, মান সম্মানই তো নাই খুব, না তো কলা ধরা খানটা আর সম্মান যায়নি কইছো।
হাটের মধ্যে
হ্যাঁ, হাটের মধ্যে অত গলা লোক ধরে ধরে মারছে, তা কইছে মারেনি, কলার খান ধরেছিল। হাই রে মুখ পুরা বিহাই রে আমার রে, বেটির বিহাতে কি ভুল করে ছুনু। তাই তো বলি, কদিন আগে হাটে যাইয়া লুঙ্গি চুরি করে, হাটের লোক ধরে লিয়া উত্তম মাধ্যম মারে।
বলো বলো।
সত্য নেশা বিহাই আমার এমনই মুখ পুরা, নেশা খাইয়া খাটের তলে পড়া ছিল ধরা। দিন গেলে বিড়ি তাকে লাগে মুঠার মুঠা, পরশু রাতে ধরা পড়লো চুরি করে ঘুঠা। ও আমার বিহাই, একটু লজ্জা শরম লাগে না তোমাকে?
ঘুঁঠা চুরি করে ধরা পড়েছে।
হ্যাঁ জি ভাই, কি আর কহব জি ভাই, ওই তবজুলের বাড়িতে নাকি যাইয়ে ঘুঁটা চুরি করেছে। তবজুলের মায়াটা দেখলে তবজুলকে তখন ডাকলে যে এসো তো জি, দেখ অমুক ঘুঁটা চুরি করতে এসে ধরেলে এমন মার দিলে। আর সেদিনকে কয়েকদিন আগে বেলে নেশা খাইয়া এসছে টং হয়ে এরকম এরকম করতে করতে আসছে, কোন বেটি ছেলেকে লেনে কোন বেটি ছেলে ঘরের ভিতরে ধরা পড়েছিল। আর ওই বিয়ে আমার কুটুক্তি করে কথা কয়, তোমরাই কহ তো জি ভাই। তাই তো বলি, দিন গেলে বিড়ি তাকে লাগে মুঠার মুঠা, পশুরেতে ধরা পড়লো চুরি কইরা ঘোটা।
মুঠা।
তুমি বিহাই নামে কলঙ্ক,
হায় হায় মরি মরি বিহাই নামে কলঙ্ক,
মাটি খুঁড়া খালে ঢুকো বিহাই নামে কলঙ্ক।
মাটি খুঁড়া খালে ঢুকো বিহাই নামে কলঙ্ক।
তো যাই হোক, যতই হইল বেটির শ্বশুর মানে আমার বিহাই, এত খুটিক্তি করে কথা কহেছে আমি না কহে পারনু না, আসলে মনের ভিতর খানটা তো কিরকম করছিল।
হুম
তো আমাকে একটা প্রশ্ন করেছে যে ভুল না করা ক্ষমা চাহে সে ব্যক্তিটা কে?
কি?
কে?
সে ব্যক্তিটা হলো প্রেমিক।
আচ্ছা,
যে প্রেমিকার কাছে শত ভুল না হলো তার কাছে বারে বারে তার মিনতি জানায় যে আমি তোমাকে ভালোবাসি, তুমি আর কোনো ভুলকে ভুল মনে করিও না। তার নাম হলো প্রেমিক। তো বিহাইকে তো একটা প্রশ্ন করা উচিত
হ্যাঁ,
হ্যাঁ।
যে সব চাইতে সহজ কাম কোনটা? বিহাই যদি আমার সত্যিকারের কবি হয়ে থাকে তো আমার প্রশ্নের উত্তর দিয়ে কবিগান করবে, কি ঠিক তো?
ঠিক ঠিক ঠিক।
অবশ্যই ঠিক।
তাই তো বলি, দিন গেলে পিড়িতাকে লাগে মুঠার মুঠা, পরশু রাতে ধরা পড়লো চুরি করে ঘুটা, তুমি বিহাই নামে কলঙ্ক,
বলো।
হায় হায় মরি মরি বিহাই নামে কলঙ্ক,
মাটি খুঁড়া খালে ঢুকো বিহাই নামে কলঙ্ক।
মাটি খুঁড়া খালে ঢুকো বিহাই নামে কলঙ্ক।